আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসলে আমরা নিজেকে নিজে ভালোবাসি কম। হ্যাঁ, নিজের প্রশংসা, নিজের নাম, নিজের খ্যাতি সবকিছুই আমরা হচ্ছে ভালোবাসি, কিন্তু নিজের খ্যাতি, নিজের যশ, নিজের টাকা পয়সা, অর্থ প্রাচুর্য সবকিছুই মেনটেন করতে যেয়ে আমরা হচ্ছে নিজেকে ভালোবাসি না, বা নিজের সাথে সেই নিজেকে বলতে পারি না যে আমি আমাকে ভালোবাসি। আসলে আমার নামকে ভালোবাসি, আমার খ্যাতিকে ভালোবাসি, আমার অর্থ প্রাচুর্যকে ভালোবাসি, কিন্তু আমি আমাকে কি ভালোবাসছি কিনা সেটা কখনো কি ভেবে দেখেছেন? আমার মনে হয় ভেবে দেখেন নাই, because আমরা হচ্ছে সেই সময়টাই নাই যেটা হচ্ছে আমরা বলবো আমি আমাকে ভালোবাসি, আমি মন থেকে আমাকে আগে ভালোবাসি। হ্যাঁ, নিজের প্রতি ভালোবাসা হয়তো খুবই আপনার কাছে তাচ্ছিল্য মনে হচ্ছে যে না, রিয়েলিটি হচ্ছে আমি হচ্ছে আমাকে ভালোবাসবো না, এটা আবার কেমনে হয়? ডেফিনেটলি আপনি আপনাকে ভালোবাসেন, কিন্তু আপনি আপনাকে যে ভালোবাসেন সেটা বহিঃপ্রকাশ বা সেটা কি কোনো সময় একবার ঠান্ডা মাথায় ঠান্ডা মস্তিষ্কে ভেবে দেখেছেন যে আপনি আপনাকে ভালোবাসেন কিনা? উত্তরটি অবশ্যই না হবে। যদি না হয়ে থাকে তাহলে আজকে থেকেই আপনি নিজেকে ভালোবাসা শুরু করুন। কারণ আপনি কাকে ভালোবাসছেন, কার জন্য কি করছেন, কার জন্য কতটা দিচ্ছেন, কার জন্য কতটা আপনি হচ্ছে ঝাঁপিয়ে পড়ছেন, that is doesn't matter. Matter হচ্ছে আপনি আপনার জন্য যুদ্ধ করছেন, আপনি আপনার জন্য জয়ী হতে চান, আপনি আপনাকেই প্রেজেন্ট করতে চান। একটা জিনিস মাথায় রাখবেন, আপনাকে আপনাই প্রেজেন্ট করতে হবে। আপনি নিজেকে যখন আপনি প্রেজেন্ট করতে পারবেন, নিজেকে যখন গুছিয়ে ধরতে পারবেন, সেটাই হচ্ছে আপনার জন্য প্রেজেন্টেশন আসবে, it's a like as a wow. কিন্তু যখন আপনি প্রেজেন্ট আপনাকে করতে পারবেন না, আপনি হচ্ছে আপনাকে সমাজ প্রেজেন্ট করবে, ডেফিনেটলি আপনাকে ভালো প্রেজেন্ট করবে না। কারণ সমাজ চায় না, আপনার প্রতিবেশী চায় না, আপনার কাছের লোকজন চায় না যে আপনি অনেক ভালো কিছু করেন, আপনার প্রেজেন্টেশনটা অনেক ভালো। সো আগে নিজেকে ভালোবাসুন, নিজের সম্বন্ধে বুঝুন, নিজের কোনটা ভালো লাগে কোনটা ভালো লাগে না, নিজেকে সময় দিন, নিজের যত্ন নিন, নিজেকে বোঝার চেষ্টা করুন। যখন নিজেকে বুঝতে শিখবেন তখন অটোমেটিক্যালি আপনাকে সমাজ প্রাধান্য দিবে, আপনাকে হচ্ছে আপনার পারিবারিক বা সবাই আপনার আশেপাশে যারা থাকবে সবাই আপনাকে প্রাধান্য দিবে, আপনাকে অনার করবে। আপনি যখন নিজেকে ভালোবাসবেন না, অন্যের পিছনে যখন ছুটবেন, অন্যকে অনেক বেশি আপনি ভালোবাসবেন, অনেক বেশি হচ্ছে আপনি সাপোর্ট করবেন, দেখবেন এক সময় আপনাকেই কেউ ভালোবাসছে না। কারণ ওই যে আপনি আপনার নিজেকে ভালোবাসতে পারেন নাই। সো নিজেকে ভালোবাসুন, নিজের ক্যারিয়ার নিয়ে বসুন, নিজের হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা এভরিথিং চিন্তা করুন, কোনটা আপনার হচ্ছে ভালো লাগে কোনটা ভালো লাগে না, সবকিছু নিয়ে নিজেকে ভালোবাসার চেষ্টা করুন। যখন নিজে নিজেকে ভালোবাসবেন নিজের প্রতি, তখন আপনার কনফিডেন্স বাড়বে, নিজের প্রতি তখন আত্মতৃপ্তি বাড়বে, আত্মবিশ্বাস বাড়বে, তখন আপনি দেখবেন নিজেই অনেক কিছু করতে পারছেন।
সো অবশ্যই আগে নিজেকে ভালোবাসুন। ভালোবাসা সবার প্রতি থাকবে, আপনার রিলেশন আর রিলেটিভ যারা থাকবে তাদের প্রতি থাকবে। আগে নিজেকে ভালোবাসুন, দেখবেন অটোমেটিক্যালি আপনাকে সবাই ভালোবাসছে এবং আপনি একটা ভালোবাসার পাত্র হিসেবে দাঁড়িয়ে গেছেন। আপনাকে কেউ তুচ্ছ তাচ্ছিল্য করার চেষ্টা করছে না, because আপনি নিজেকে ভালোবাসেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।